তুমি একদিকে বলবে মানুষ ভয় পাবেন না, আরেকদিকে বলবে ডিটেনশন ক্যাম্প ভেঙে দেবো।
আমি আচ্ছা আচ্ছা নিবাস সরকার কে ছিল?
পশ্চিমবঙ্গের ডিটেনশন ক্যাম্প কোথায়, কোন সম্ভাবনা তোমার দেখতে পাচ্ছ, কি করে দেখতে পাচ্ছ, কোন তথ্যের ভিত্তিতে দেখতে পাচ্ছ?
এই জগন্নাথ সরকার যখন ভোটের প্রচারে গেছিল, এই জগন্নাথ
দেখুন, পশ্চিমবঙ্গে SIR এর ঘোষণা করা হয়েছে, নির্ঘণ্ট প্রকাশ করা হয়েছে। SIR এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই। অথচ প্রথম দিন থেকে তৃণমূল শীর্ষ নেতৃত্ব বলছে যে SIR এর নামে আসলে এনআরসি করতে চাইছে বিজেপি সরকার। আজ এক তৃণমূল নেতা দেখাবো আপনাদের, তিনি বলছেন যে আমরা ডিটেনশন ক্যাম্প গুঁড়িয়ে দেব। কেন তৃণমূল পরিষ্কার করে বলছে না যে SIR এর সঙ্গে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই? সুপ্রিম কোর্ট একাধিকবার একেবারে স্পষ্ট করে দিয়েছে একাধিক রায়, এনআরসির সঙ্গে কোনো সম্পর্ক নেই SIR এর এবং ডিটেনশন ক্যাম্পের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
অনেক কথা হলো। এখন শুধু যদি এসআইআরটা হতো তাহলে বিষয়টা এক হতো, কিন্তু এ তো পরম্পরা চলে আসছে। আমি যদি আরো পেছনে যাই, বঙ্গাল খেদাও থেকে শুরু করে এনআরসি, সিএএ, এখন নবতম সংযোজন হচ্ছে SIR। আচ্ছা, এই যে মৃত্যুর কথা বলা হলো, উপহাস করা হচ্ছে, মানে এতটা নির্লজ্জ। আজকে এনআরসির বলু হোক, সিআইএ সিএএ না করার পারতে পারা হোক, এর মুখ্যতর বলি হবে নমশূদ্র, মতুয়া, রাজবংশী, এই প্রান্তিক হিন্দু সমাজ, ওপার বাংলা থেকে আসা এই সব মানুষরা।
কিষাণু, আমি সব বুঝলাম, কিন্তু এনআরসির সঙ্গে এসআইআরটা তৃণমূল যোগ করছে কি করে, কোন তথ্যের ভিত্তিতে, মানে আমি জানতে চাই।
এবং এটাই পরিসংখ্যান বলছে এবং এরাই ভীত সন্ত্রস্ত। এই জন্যে এই জন্যে যোগ করছি আমি জান। তাহলে দুটো যদি যুক্ত না হয় তাহলে আসামে কি যুক্তিতে বিজেপি বললো এনআরসি হচ্ছে বলে SIR আমরা বন্ধ করেছি?
না, কেন পরের ফেজে হবে?
আমি সেটা আমি জানি না।
এই ফেজেও তো একা একাধিক, না না এক সেকেন্ড এক সেকেন্ড, এই ফেজেও তো একাধিক বিজেপি শাসিত রাজ্য, যেমন যেমন গুজরাট, এই ফেজেই হচ্ছে।
এখনই এখন না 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 বর্ডার এক, বর্ডার এক, এটা না না এটা দেখা, এটা গুজরাট, গুজরাট এখানকার অপদার্থ বিজেপি নেতারা তাদের দিল্লির নেতাদেরকে বোঝাতে পারেনি যে বাংলাতে কি হতে চলেছে, তার জন্য তাদের এনআরসি সিএ ফেল করেছে। এই বিজেপি এতগুলো যে ক্যাম্প করলো, ওরা পরিসংখ্যান না, কত মানুষকে তারা নাগরিকত্ব দিতে পেরেছে। ছিলাম আমরা আবার বলছি এসআইআরও মানুষের ক্ষতি হবে।
আরে সব বুঝলাম, কিন্তু ডিটেনশন ক্যাম্প, তুমি একদিকে বলবে মানুষ ভয় পাবেন না, আরেকদিকে বলবে ডিটেনশন ক্যাম্প ভেঙে দেবো।
আমি আচ্ছা আচ্ছা নিবাস সরকার কে ছিল?
পশ্চিমবঙ্গের ডিটেনশন ক্যাম্প কোথায়, কোন সম্ভাবনা তোমার দেখতে পাচ্ছ, কি করে দেখতে পাচ্ছ, কোন তথ্যের ভিত্তিতে দেখতে পাচ্ছ?
এই জগন্নাথ সরকার যখন ভোটের প্রচারে গেছিল, এই
আমার প্রশ্ন হচ্ছে, যেখানে মানুষ ভয় পাচ্ছেন, যেখানে মানুষ আতঙ্কিত, সেখানে ডিটেনশন ক্যাম্প বলে মানুষকে পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে একজন বাঙালিকে আরো বিভ্রান্ত করা, আরো ভয় দেখানোর কি কি প্রয়োজন থাকতে পারে, কোন রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে?
সুমনদা, তুমি যে প্রশ্নগুলো করলে তার কোনোটারই বাস্তব উত্তর তৃণমূলের মুখপাত্র দিলেন না। প্রথম কথা হচ্ছে, আসামের এনআরসি উনিশশো পঁচানব্বই সালে রাজীব গান্ধীর মন্ত্রিসভার সময় সুপ্রিম কোর্টের নির্দেশে আসাম অ্যাকর্ড অনুযায়ী হয়েছিল।